নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবিন্দুকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এই মন্ত্র সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, প্রত্যেকবারের মতোই আমি সবার কাছে একটাই অনুরোধ করি যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছায় এবং আপনারা এর থেকে লাভ নিতে পারেন। দর্শকগণ, আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা মানুষের জীবনে এই জিনিসটি না থাকলে যে সেই মানুষের কি দুর্গতি হয় তা সে মানুষ অতি অবশ্যই বুঝতে পারে এবং সবাই সচেতন মানুষ এবং এই সচেতনতার মধ্য দিয়েই এই সাধনাটি করা দরকার। দর্শকগণ, আমরা বাল্যকাল থেকে যৌবনকাল এবং যৌবনকাল থেকে বৃদ্ধকাল, এইভাবে আমাদের বয়সের উত্থান এবং পতন হয়। কিন্তু আমাদের এই যৌবন অবস্থা বেশি দিন আমাদের শরীরে টিকে না। কিছু একটা সময়ের পর এই যৌবন অবস্থা ধীরে ধীরে ক্রমাগতভাবে সেটা কমতে থাকে। এই ক্ষেত্রে যদি কোনো নারীর ক্ষেত্রে এই ধরনের কোনো অবনতি ঘটে, অর্থাৎ তার শারীরিক বা তার রূপ সৌন্দর্যের কমি হয়, তখন রূপসী মানুষ ও রূপসী মহিলাও কিন্তু একটা সময় বাদ তার জীবনের একটা অন্যতম অঙ্গ যৌবন এবং রূপকে সে খুইয়ে দিতে থাকে। এতে কি হয়, এতে তার স্বামী, তার যিনি ভরণ পোষণ কর্তা, তার সেদিকে মন না গিয়ে অন্যদিকে তখন সে দৌড়াতে থাকে, অর্থাৎ মানুষ তখন পরস্ত্রী গমন ইত্যাদি করতে থাকে। অতএব কারণে আমাদের উচিত যে আমাদের শরীরে যাতে করে এই জিনিসটি, এই জীবন যৌবন যা যতক্ষণ পর্যন্ত বিদ্যমান রাখতে পারবেন, কোনো স্ত্রী বা পুরুষ যেই হোক যাই হোক না কেন, ততক্ষণ আমাদের ফায়দা। তো আমরা এমন একটি উপায় করতে হবে যাতে করে আমরা সারা জীবন চির যৌবন বতী থাকা যায় বা চির যৌবনের যে পাওয়ার সেটা রাখা যায়। এক্ষেত্রে আমরা সমান ভাগেরই ভাগী। অর্থাৎ এটা যেমন স্ত্রীর দরকার তেমনি পুরুষেরও দরকার। অতএব কারণে আমাদের এমন একটা কিছু বন্দোবস্ত করতে হবে যাতে এই জিনিসটা কোনো সময় কম না হয়। তো দর্শকগণ, আজকের এই যে আমি সাধনাটি বলছি বা এই যে আমি মন্ত্র সাধনাটি বলছি, এটিও কিন্তু এই ধরনেরই সাধনা। এই সাধনাটি করলে অতি অবশ্যই আপনি চির যৌবন পূর্ণ থাকবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এই মন্ত্রটা আপনাকে বেশি নয়, আপনি 15 থেকে 20টা দিন জপ করে দেখুন, এ আপনার শরীরের মধ্যে এমন একটা আকর্ষণ হবে এবং এমন একটা আপনার যে যৌবনের যে পাওয়ার, সেই পাওয়ারটা এতটাই বৃদ্ধি হবে যা আপনি চিন্তা করতে পারবেন না। দর্শকগণ, এই সাধনাটি মূলত গুরুমুখী সাধনা, কিন্তু গুরুর মুখ থেকে নেওয়া যে কোনো মন্ত্র খুবই শীঘ্র ফলীভূত হয়। তাই যারা দীক্ষিত নন তারা এই মন্ত্রে দীক্ষা নিয়ে, এই কামদেবের মন্ত্রে দীক্ষা নিয়ে যদি আপনারা সেই মন্ত্রকে জপ করেন তো অতি অবশ্যই ফলীভূত হবে এবং আপনার জীবনের মধ্যে একটা নতুন স্পন্দন শুরু করতে পারবেন। দর্শকগণ, এই সাধনাটি 41 দিনের সাধনা, কিন্তু এটাকে সাধনা বলা যায় না, এটা স্রেফ মন্ত্র জপ করলেই হয়, এতে কোনো বিশেষ আড়ম্বরের দরকার হয় না। দর্শকগণ, এতে কোনো ধরনের কোনো যন্ত্রতন্ত্র ব্যবহার করা হয় না। তবে যদি সেটিকে আপনারা অন্যভাবে ব্যবহার করেন তখন কিন্তু এটির জন্য মালা এবং যন্ত্রের দরকার হয়। যেমন এই কামদেবের মন্ত্র দ্বারাই আকর্ষণ মন্ত্র, আকর্ষণের সৃষ্টি হয় বা আকর্ষণ যে পাওয়ার, সেই পাওয়ারটাকে ক্রিয়েট করা যায় এবং যার দ্বারা আপনি আপনার বিপরীত লিঙ্গের স্ত্রী বা পুরুষকে আকর্ষণ করতে পারবেন। এই মন্ত্র জপ করলে কি কি ফায়দা হবে শুনে নিন ভালো করে। এই মন্ত্র জপ করলে আপনার নিজের রূপ সৌন্দর্য বৃদ্ধি হবে, 1 নম্বর। 2 নম্বর হলো আপনার শারীরিক যে কাম শক্তি সেটা বৃদ্ধি পাবে। যারা বয়স্ক হয়ে গিয়েছেন, যাদের মধ্যে আর এতটা সেন্সেশন নেই, তারাও কিন্তু এই মন্ত্র জপ করলে আপনার বয়সের যে তারতম্যতা সেটাকে কম করতে পারবেন। দর্শকগণ, এরপর হলো এক অদম্য শক্তি, আপনার মধ্যে এক অদম্য শক্তি উৎপন্ন হবে। এবং তৃতীয় নম্বর হচ্ছে আপনার অর্থ লাভ হবে। অর্থ লাভ হবে এই কারণেই, কারণ কি আপনার শরীরের মধ্যে এক ওজ বা তেজ প্রভাব আপনি দেখতে পাবেন, যার ফলে আপনার মধ্যে কর্মক্ষমতাও বৃদ্ধি হবে এবং এই আকর্ষণ শক্তির গুণে আপনি ধনবান হবেন, মা লক্ষ্মীর কৃপা অতি অবশ্যই পাবেন। তো দর্শকগণ, এই মন্ত্রটি আপনারা শুদ্ধভাবে বসে আপনারা সাদা কাপড় পরে সাদা আসনের উপর বসে কিংবা সাদা কাপড় পরে লাল আসনের উপর বসে আপনারা পূর্ব দিকে মুখ করে স্নান করে সন্ধেবেলায় যদি প্রতিদিন এই মন্ত্রকে জপ করেন, অতি অবশ্যই একটা পজিটিভ পাওয়ার আপনার হাতে নাতে ফল পেয়ে যাবেন। দর্শকগণ, এই সব জিনিসগুলো করতে বেশি সময় লাগে না। তবে একটা কথা বলে দিই যে যারা সম্পূর্ণভাবে আপনার কামেচ্ছাকে কন্ট্রোল করতে পারেন না, তারা কিন্তু এই ধরনের মন্ত্র জপ না করাটাই ভালো, কারণ এতে অত্যাধিক পরিমাণ কামেচ্ছা প্রবৃত্তি জেগে ওঠে। কারণ আপনার মধ্যে শুক্রের কোয়ান্টিটিকে বাড়িয়ে দেয়। এই মন্ত্রের একটা গুণ আছে এবং এতে আপনার নিজের যৌবন অবস্থাকে আপনি ধরে রাখতে পারবেন। এই মন্ত্রের দ্বারা বিভিন্ন রকম যৌন সংক্রমিত রোগ সেটাও ঠিক হয়ে যায়। কামদেবের কৃপা এবং কামদেবের আশীর্বাদে আপনার শরীর নিরোগ হতে পারে। আপনি এই মন্ত্র যখন জপ করবেন, দেখবেন যে আপনার আশপাশের যারা আছে বা আপনি যদি কোনো জায়গায় কোনো মানুষের সঙ্গে কথা বলছেন, তখন দেখবেন যে সবাই আপনার কথাই শুনছে এবং সবাই আপনার কথাই মানবে, কারণ এই মন্ত্রের গুণে। এই মন্ত্রের মধ্যে এক বিশেষ শক্তি সম্পন্ন আকর্ষণ তত্ত্ব আছে, যে আকর্ষণ তত্ত্বের দ্বারাই আপনাকে এই পর লিঙ্গের মানুষ আকর্ষণ করবে। এই সাধনাটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম স্নান থেকে নিবৃত্ত আসনের উপর উপবেশন করে ঘিয়ের একটা প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি জ্বালাবেন এবং সামান্য ভোগ প্রসাদ একটা প্লেটের উপর রাখবেন। এরপর এই মন্ত্র জপ শুরু করবেন। সর্বপ্রথম গণেশাদি পঞ্চদেবতার পূজা, পঞ্চদেবতাকে স্মরণ করে তারপর আপনি বিষ্ণুর ধ্যান করবেন। বিষ্ণুর ধ্যান করার পরে আপনি কামদেবের ধ্যান করবেন। কামদেবের ধ্যান করার পর আপনি এই মন্ত্র জপ করতে শুরু করুন। জীবনে একটা অদ্ভুত আকর্ষণ শক্তি পাবেন এবং যে আকর্ষণ শক্তির জন্য দুনিয়া বছর বছর সাধনা করে, কিন্তু এতে এত করা কিছু দরকার নেই। এই সাধনা করলে অতি অবশ্যই জীবনে খুশি খুশি আসবে এবং আপনাদের দাম্পত্য জীবন যেগুলো ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল সেগুলো কিন্তু শুধরে যাবে। যারা বার্ধক্যজনিত কারণে বা কোনো রোগের কারণে আপনার কামশক্তি হারিয়েছেন, তারা অতি অবশ্যই মন্ত্রটি জপ করে দেখুন। 100 নয়, 1000 নয়, 2000 নয়, 3000% আমি বলছি এই মন্ত্র কাজ করবে এবং আপনার যৌবন ক্ষমতাকে ফিরিয়ে দিতে পারে। দর্শকগণ, আমাদের জীবনে এই কাম শক্তিটাও একটা খুবই দরকার, কারণ এই জগৎ ছাড়া মানুষ চলতে পারে না।
যাই হোক, আমি যেভাবে বললাম সেভাবে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি এবং কিভাবে করতে বলছি। আপনারা এই সাধনাটি যদি যখনই আপনারা 20 দিন করবেন, 20 দিন যখন আপনারা করবেন তখন থেকে আপনারা এর পাওয়ারটা বুঝতে পারবেন। তো দর্শকগণ, এই সাধনার জন্য যে মন্ত্র আপনাকে জপ করতে হবে সেটি একবার আপনাদের আমি বলে শোনাচ্ছি। মন্ত্রটি শুনুন। ওম নমো ভগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যস্য যস্য মম মুখম পশ্যন্তি তাং তাং মহয়তু স্বাহা। ওম নমো ভগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যস্য যস্য মম মুখম পশ্যন্তি তাং তাং মহয়তু স্বাহা। ওম নমো ভগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যস্য যস্য মম মুখম পশ্যন্তি তাং তাং মহয়তু স্বাহা। ওম নমো ভগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যস্য যস্য মম মুখম পশ্যন্তি তাং তাং মহয়তু স্বাহা। এই মন্ত্রটি হলো কামদেবকে জাগানোর মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। প্রতিদিন আপনাকে 20 মালা অর্থাৎ 20 মালা করে আপনাকে জপ করতে হবে এবং এই জপের সংখ্যা আপনি বাড়িয়েও নিতে পারেন। এবং যদি আপনি প্রতিদিন 20 মালা করে জপ করেন, অতি অবশ্যই আপনি একটা জিনিস দেখবেন যে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তন হবে, আপনার মেন্টালিটি ঠিক হবে, আপনার ব্রেনের মধ্যে বা আপনার মাথার মধ্যে যদি কোনো দূরগ্রস্তের কোনো রুগী বা কোনো মানুষের সম্পর্কে এটা করেন, অতি অবশ্যই ভালো হবে। তো দর্শকগণ, কামদেব আপনাদের জীবনে খুশির জোয়ার নিয়ে আসুক এবং যারা বড় বড় সেলিব্রিটি আছে তারাও এইসব মন্ত্র জপ করেন, যাতে করে তারা নিজেকে যৌবনপূর্ণ এবং খুবই সুশ্রী খায়। তো দর্শকগণ, আজ এই সব আলোচনার মাধ্যমে আমি একটা কথা বলতে পারি যে আপনারা ভালোভাবে থাকবেন এবং আপনাদের জীবনে নতুন যৌবনের ঝড় আসুক, এটা আমি চাই। এবং কামদেবের কৃপায় আপনাদের সাংসারিক সুখ যেন বিঘ্নিত না হয় এবং যারা একেবারে বৃদ্ধ হয়ে গেছেন তারাও এই মন্ত্র জপ করে নিজের পৌরুষ শক্তিকে ফিরিয়ে আনতে পারেন। তো দর্শকগণ, আজ এইখানে শেষ করছি। আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, যদি কারো দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দর্শকগণ, এখানে ভিডিওটি শেষ করছি। মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। জয় তারা, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় গুরুদেব, জয়।